হচ্ছে আপনার টমির একবার একবারে অরিজিনাল প্রোডাক্ট ইন্টারলকের মধ্যে। এটা দেখেন ভাই, এই কালারটা খুবই নাইস কালেকশন। এই যে নয়শো, এটার ওয়েবসাইট প্রাইসে হচ্ছে আপনার পঁচিশ হাজার টাকা, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা,
তো এই প্রোডাক্টটি দেখাই, এই প্রোডাক্টটা আমাদের কাছে পাবেন রেড বুলের এডিশন, রেড বুল, হ্যাঁ রেড বুল এডিশন হুগোর সাথে, খুবই সুন্দর।
মানে রেড বুল এডিশন। আচ্ছা,
এটা হচ্ছে ম্যাশ ফেব্রিক্সের মধ্যে পরা। এই যে পলোটা দেখেন, এটা হচ্ছে লং পলো, হ্যাঁ লেডিস পলো লং, হ্যাঁ দেখেন না, এই যে এগুলো হচ্ছে অরিজিনাল, দেখেন এই যে দেখছেন, হ্যাঁ এগুলো আনকমন জিনিস।
হুম, অরিজিনাল পোলো, লেডিস পোলো। এটা ভাই আমি এর আগে কখনো দেখি নাই। জোস ভাই জোস, একেবারে আনকমন জিনিস।
এমবিএক্স ব্র্যান্ড, কলসম ব্র্যান্ড, বিভিন্ন বাইরের প্রোডাক্ট আছে। এই যে দেখেন এটা খুব সুন্দর। এই যে আমি যেটা পরে আছি সেম বাইরের প্রোডাক্ট, এগুলো কিন্তু হুগো বসের পলো পাবেন অরিজিনাল, এগুলো তিরিশ পার্সেন্ট অফ, এগুলো সব অরিজিনাল।
হুম হুম,
যারা একটু হুগো বসের দামি প্রোডাক্ট পরেন তারা জানেন এগুলোর প্রাইস লেভেল কত হয়। তো এগুলো অরিজিনাল বসের। এই যে দেখেন এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট, তারপর পুমার অরিজিনাল প্রোডাক্টগুলো পাবেন, ঠিক আছে। তো অবশ্যই মিস করবেন না, এরকম সুন্দর অনেক প্রোডাক্ট আছে। তারপর আমাদের কাছে original diesel, হুম অরিজিনাল পেঙ্গুইন, জাস্ট এগুলো আমি স্যাম্পল দেখাচ্ছি, আপনারা আসলে আরও প্রোডাক্ট পাবেন আমাদের কাছে।
অরিজিনাল diesel. হ্যাঁ,
এই সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক গেজের।
হুম,
তারপরে এই যে এখানে আরও আছে জ্যাক অ্যান্ড জোন্স, মানে বিভিন্ন বায়ারের প্রোডাক্ট আছে।
নেক্সট,
আপনার যেটা যেটা লাগবে মাস্ট এগুলো নিতে পারবেন। ভিজিট করলে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারবেন। এই যে এটা দেখেন ভাইয়া, এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর একটা এডিশন, হ্যাঁ খুব সুন্দর এডিশন।
এটা অনেক সুন্দর।
তারপরে এই যে এটা দেখেন, তারপরে এই যে এটা দেখেন, এই যে এটা দেখেন, আমাদের কাছে এই যে পুমার কালেকশন দেখতে পারেন, ঠিক আছে। তারপর অনেক ফেন্সি ফেন্সি টি শার্ট আছে, এই যে এগুলো খুব সুন্দর সুন্দর কালেকশন। তো এগুলো হ্যাঁ ঈদ পারপাসে নিতে পারেন।
এগুলো কিন্তু আপনারা ঈদ পারপাসে নিতে পারেন।
এগুলো সব শোল্ডার, খুবই সুন্দর, এগুলো খুবই হাই প্রিমিয়ামনেস সুন্দর একটা বাইরের প্রোডাক্ট।
অনেক জোস।
এই যে নিচে দিয়ে সিকে, হুম সিকে রাখা, এগুলো হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট, একেবারে অরিজিনাল প্রোডাক্ট।
ক্যালভিন ক্লিনের এমব্রয়ডারি করা।
এই যে এটা দেখছেন, এগুলো হচ্ছে পুমার ম্যাশ, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
হুম হুম
এগুলো সব থার্টি পার্সেন্ট অফে আপনারা পেয়ে যাচ্ছেন। ফেন্সি ফেন্সি আর্টিকেল পাবেন। এগুলো হচ্ছে খুব সুন্দর সুন্দর শার্ট, এগুলোর প্রাইস খুবই রেঞ্জ ছয়শো সামথিং অফারে, যেমন খুব প্রিমিয়াম, এগুলো তিরিশ পার্সেন্ট অফে পাচ্ছেন, ঠিক আছে।
হুম,
জাস্ট ভিজিট করেন আমাদের আউটলেট। আউটলেট ব্যাগি, হ্যাঁ যারা ব্যাগি পছন্দ করেন তাদের জন্য হলিস্টারের হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্যান্টের খুবই এক্সক্লুসিভ।
ব্যাগি প্যান্ট।
এই যে ছেঁড়া ফাটা দেখেন, এগুলো খুবই জোর জোস প্যান্ট। এই যে আরও আছে আমেরিকান ইগলের প্রোডাক্ট, আমি এটা যদি দেখাই আপনাদেরকে, জাস্ট এটা দেখেন খুব সুন্দর।
হুম, অরিজিনাল হার্লের
এই যে এটা জেলি প্রিন্ট করা, হ্যাঁ অরিজিনাল হালদি, পরে অনেক কমফোর্ট, স্পোর্টস ওয়্যার, যে কোনো ওয়্যারের জন্য এগুলো ইউজ করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। এই যে দেখেন রেড টেপের অথেন্টিক, অনলি সতেরোশো টাকা, অনলি সতেরোশো টাকা।
রেড ট্যাপের
এই যে এই জুতাগুলো পাবেন অনলি সতেরোশো টাকা, এই জুতাগুলো পারচেস করতে পারবেন। ওগুলো আপনারা মোটামুটি থার্টি পার্সেন্টে পাবেন। এই যে হ্যাঁ হ্যাঁ থার্টি পার্সেন্ট।
থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাঞ্জাবি পাবে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে এক্স বাইনারিতে। এটা হচ্ছে মিরপুরের আউটলেট। এখানে কিন্তু up to thirty percent discount চলছে। আর আমাদের সাথে আছেন হামিদ ভাই। ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আমাদের এখানে up to thirty percent discount চলছে। এখানে আপনার টি শার্টে থার্টি পার্সেন্ট, প্যান্টে থার্টি, এই আপনার পলোতে থার্টি পার্সেন্ট, শার্টে থার্টি পার্সেন্ট, আর প্যান্টে আপনি বিশ থেকে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন ইনশাল্লাহ।
হুম
আর আমাদের কাছে মেনলি মূলত অনেক প্রোডাক্ট আছে, আমাদের মেনলি আমরা অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কাজ করি। তো কাপড়ের আইটেমগুলো আমাদের অল হচ্ছে অরিজিনাল, ঠিক আছে। তো ফার্স্ট আমি এইরকম ফেন্সি পলো দেখাই, এটা খুবই রিজনেবল প্রাইস, ইভেন কেউ কাউকে গিফট দিতে পারেন। অরিজিনাল প্রোডাক্ট পরে অনেক আরামদায়ক, অনেক কমফোর্ট একটা প্রোডাক্ট। এগুলো কিন্তু বাজারে পনেরোশো থেকে দুই হাজার টাকা সেল হয়, বাট আমাদের কাছে অনলি নয়শো পঁয়তাল্লিশ টাকা পাবেন, ডিসকাউন্ট দিয়ে অনলি নয়শো পঁয়তাল্লিশ টাকা। এটা দেখেন ভাই, এই কালারটা খুবই নাইস কালেকশন, এই যে নয়শো পঁয়তাল্লিশ টাকা, খুবই প্রিমিয়াম, ঠিক আছে।
হুম হুম
যাদের এই কালারটা লাগবে, এই যে এখানে দেখেন আরেকটা কালার আছে, এগুলো হচ্ছে জিপার সিস্টেম, বিভিন্ন কোয়ালিটির আছে।
হুম
তো এগুলো হচ্ছে আপনার এমবিএক্স ব্র্যান্ড, কলসম ব্র্যান্ড, বিভিন্ন বাইরের প্রোডাক্ট আছে। এই যে দেখেন এটা খুব সুন্দর, এই যে আমি যেটা পরে আছি সেম বাইরের প্রোডাক্ট, এগুলো কিন্তু খুবই সুন্দর।
হুম
যারা কালারিং পছন্দ করেন, একটু ফেন্সি পছন্দ করেন, এই যে এই কালারটা দেখতে পারেন, এটা খুব সুন্দর। তারপরে এই যে এটা দেখেন ভাইয়া, এটা খুবই সুন্দর কালেকশন, এটা দেখতে পারেন, খুবই নাইস কালেকশন।
হুম এমবিএক্স ব্র্যান্ডেড।
হ্যাঁ, এমবিএক্স ব্র্যান্ডের, খুবই প্রিমিয়াম,
এগুলো ভাইয়া ডিসকাউন্টে কত টাকা আসতেছে?
নয়শো পঁয়তাল্লিশ টাকা ভাইয়া, এই যে অনলি নয়শো পঁয়তাল্লিশ টাকা।
নয়শো পঁয়তাল্লিশ টাকা।
এই যে দেখেন প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
হুম
তারপরে এই যে এটা দেখেন ভাইয়া, খুবই সুন্দর, অনেক নাইস একটা কালেকশন।
হুম
এই যে এটা পুরোটা হচ্ছে প্রিন্টের মধ্যে, খুবই মানে ফেন্সি কালেকশন এগুলো। এই যে এখানে দেখেন, এখানে দেখেন, এগুলো নয়শো পঁয়তাল্লিশ টাকা আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তারপরে এছাড়া আমাদের কাছে এখানে দেখেন হিউজ পলো কালেকশন আছে, ওখানে আছে। এটা এই পলো কালেকশনগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে আপনার টমির একবার একবারে অরিজিনাল প্রোডাক্ট, ইন্টারলকের মধ্যে। এটা বারোশো সামথিং পড়ে যাবে আপনারা, বারোশো সামথিং পড়ে যাবে।
আফটার ডিসকাউন্ট।
হ্যাঁ, আপনার ডিসকাউন্টে এইরকম সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো বারোশো সামথিং পেয়ে যাবে। তারপরে এটা আবার একটু বেশি প্রাইস পড়বে, এটা মেবি আপনার পড়বে বাইশশো বা দুই হাজার সামথিং। তারপরে এই যে এগুলো হচ্ছে সবগুলা হচ্ছে আপনার বারোশো সামথিং। এরকম সুন্দর এম কের পলো পাবেন আমাদের কাছে, এগুলো সব তিরিশ পার্সেন্ট অফ, এগুলো তিরিশ পার্সেন্ট অফ। তারপর পেঙ্গুইনের প্রোডাক্ট পাবেন তিরিশ পার্সেন্ট অফ। মানে আপনারা যে যেটা নিতে চান এটাই পাবেন আমাদের কাছে। দেখেন কালার ভেরিয়েশনের অভাব নাই, এই যে কালার ভেরিয়েশনের অভাব নাই, এখানে কিন্তু হিউজ কালার কালেকশন, হিউজ ব্র্যান্ডের প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। এছাড়া আমাদের কাছে হুগো বসের পলো পাবেন অরিজিনাল, এগুলো তিরিশ পার্সেন্ট অফ, এগুলো সব অরিজিনাল।
হুম
যারা একটু হুগো বসের দামি প্রোডাক্ট পরেন তারা জানেন এগুলোর প্রাইস লেভেল কত হয়। তো এগুলো মোটামুটি তিন হাজারের কাছাকাছি চলে আসবে প্রোডাক্টগুলো, খুবই সুন্দর।
হুম অরিজিনাল বসের
এই যে এই প্রোডাক্টগুলো দেখতে পারেন, হ্যাঁ অরিজিনাল বসের। এই যে দেখেন এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট। তারপর পুমার অরিজিনাল প্রোডাক্টগুলো পাবেন, ঠিক আছে। তো অবশ্যই মিস করবেন না, এরকম সুন্দর অনেক প্রোডাক্ট আছে। তারপর আমি আরেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট দেখাই, এটা হচ্ছে এসোলিভার। এসোলিভার, হ্যাঁ এসোলিভার কিন্তু খুবই একটা ফেমাস ব্র্যান্ড, আর এটা কিন্তু প্রোডাক্ট সাধারণত পাওয়া যায় না, ঠিক আছে।
অ্যাসোলিভার। হুম
এগুলো আপনার অফারে এক হাজার পঞ্চাশ টাকা পাবেন, অনলি এক হাজার পঞ্চাশ টাকা। দেখেন কালারের অভাব নাই, এখানে কালার ভেরিয়েশন দেখেন, কালার কম্বিনেশনগুলো কত জোস। এই যে আপনারা জাস্ট আমাদের আউটলেট আসেন, আউটলেটে আসলে মানে আপনার পলোর কোনো অভাব নাই, বাট আপনার সাইজের অভাব আছে।
হুম
মানে এ কালার হইতে পারে, আপনার এম থাকতে পারে, এক্সেল থাকতে পারে না, কারণ আমাদের অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কাজ করি, তো আপনাকে বুঝতে হবে। এই হচ্ছে প্রোডাক্ট দেখতে পারেন, খুবই জোস, ঠিক আছে। এই যে এখানে আরও প্রোডাক্ট আছে, অনেক প্রোডাক্ট। এই যে এখানে টমি আছে, এই যে আমাদের কাছে গেজের কালেকশন পাবেন, গেজ আছে, হ্যাঁ এরকম সুন্দর প্রোডাক্ট পাবেন।
গেজ বস
তারপর আমি আরেকটা প্রোডাক্ট দেখাই, এই যে এখানে দেখতে পারেন ডিজেলের প্রোডাক্ট আছে আমাদের কাছে, original diesel, হুম অরিজিনাল পেঙ্গুইন।
original diesel, হ্যাঁ
জাস্ট এগুলো আমি স্যাম্পল দেখাচ্ছি, আপনারা আসলে আরও প্রোডাক্ট পাবেন আমাদের কাছে। এই যে এটা হচ্ছে এমকের প্রোডাক্ট, হুম এমকের প্রোডাক্ট।
এমকের।
তারপর এটা হচ্ছে আমাদের পলো কালেকশন, এই যে ফুল সিট পলো আছে আমাদের কাছে, যাদের ফুল সিট পলো লাগবে।
হুম
তারপরে এই যে এখানে পেলারিস পলো আছে, বিভিন্ন টাইপের আইটেম আছে। এখানে নেক্সটের পলো আছে, এই যে নেক্সটের পলো খুবই সুন্দর, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। তারপর এই যে এখানে হচ্ছে আপনার আরেকটা এই টম টেলরের পলো, ঠিক আছে, টম টেলর পলো।
হুম
তো সুন্দর সুন্দর পলো কালেকশন আছে, জাস্ট আপনারা মিস করবেন না, চলে আসতে পারেন। এছাড়া আমাদের কিন্তু এখানে হিউজ একটা টি শার্টের কালেকশন আছে, এটা ইনশাল্লাহ দেখেন। গেজের খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক গেজের।
হুম
তারপরে এই যে এখানে আরও আছে জ্যাক অ্যান্ড জোন্স, মানে বিভিন্ন বায়ারের প্রোডাক্ট আছে, আপনার যেটা যেটা লাগবে মাস্ট এগুলো নিতে পারবেন, খুবই সুন্দর, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট, খুবই সুন্দর।
নেক্সট।
তারপরে এই যে এখানেও গেজের প্রোডাক্ট, পেঙ্গুইনের প্রোডাক্ট, তারপরে এই যে টমির প্রোডাক্ট, মানে দেখেন এখানে মানে প্রোডাক্টের অভাব নাই। এই যে এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন, এই যে এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন আমাদের কাছে, হ্যাঁ খুবই প্রিমিয়াম।
হুম খুবই প্রিমিয়াম ফ্যাব্রিক্স ভাই। হ্যাঁ
এই প্রোডাক্ট হাতে ধরলে আপনারা বুঝতে পারবেন। তো এই হচ্ছে পলো কালেকশন। তারপর আরেকটা ভাই প্রিমিয়াম একটা প্রোডাক্ট দেখাই, এটা প্রোডাক্টের প্রাইসটা অনেক হাই, ঠিক আছে, এটার ওয়েবসাইট প্রাইস হচ্ছে আপনার পঁচিশ হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো এই প্রোডাক্টটি দেখাই, এই প্রোডাক্টটা আমাদের কাছে পাবেন অনলি ছয় হাজার টাকায় ডিসকাউন্ট দিয়ে। দেখেন প্রোডাক্টটার স্টাইলটা দেখেন খুবই সুন্দর, হ্যাঁ রেড বুলের এডিশন, রেড বুল, হ্যাঁ রেড বুল এডিশন হুগোর সাথে, খুবই সুন্দর।
আচ্ছা, রেড বুলের, মানে রেড বুল এডিশন। আচ্ছা
এটা হচ্ছে ম্যাশ ফেব্রিক্সের মধ্যে করা, মানে এই প্রোডাক্টটা অনেক high price because brand value, even হচ্ছে <laughs> দামি ব্র্যান্ডের প্রোডাক্ট, তার জন্য দেখেন হ্যাঁ রেড বুলের ফুল আপ করছে, খুবই সুন্দর একটা বাইরের প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর, যাদের লাগবে মাস্ট এই প্রোডাক্টটা নিতে পারবে।
হুম এটা হচ্ছে রেড বুলের সাথে কোল্যাব করছে আর কি। কি কি সাইজ আছে এটার?
এটা একটাই সাইজ অ্যাভেলেবেল, আপনার বডি ফর্টি টু যাদের, ফর্টি টু থেকে ফর্টি ফোর তাদের হয়ে যাবে মাস্ট, ঠিক আছে, একটাই সাইজের প্রোডাক্ট, তো যাদের লাগবে মাস্ট নিতে পারবে। আমাদের কাছে হিউজ টি শার্টের কালেকশন আছে, আপনারা এখানে অনেক সুন্দর সুন্দর বিভিন্ন ব্র্যান্ডের টি শার্ট আছে, রেনিওর ব্র্যান্ডের, এই যে বসের, এগুলো আপনারা মোটামুটি আপনারা এখানে শুরু করে বারোশো টাকা থেকে শুরু করে আপনারা মোটামুটি ষোলোশো সতেরোশোর মধ্যে হুগো বস কিনতে পারবেন, ঠিক আছে। এগুলো সবগুলোর উপর থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, খুবই জোস প্রোডাক্টটা দেখেন, খুবই সুন্দর, এগুলো কিন্তু খুব লাক্সারিয়াস প্রোডাক্ট। এই যে দেখেন এগুলো কিন্তু হ্যাঁ হুগো বসের এগুলো হ্যাঁ একবার পঁচিশের আর্টিকেল।
হুম, হুগো বসের এগুলো কি একেবারে পঁচিশের আর্টিকেল?
এখানে দেখেন অনেক হিউজ হিউজ আর্টিকেল আছে, যার যেটা লাগবে মাস্ট নিতে পারবেন। এই যে এগুলো হচ্ছে, এটা হচ্ছে ড্রপ শোল্ডার টাইপের হুগোর, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, খুবই প্রিমিয়াম।
হুম,
তারপর এই যে এগুলো দেখতে পারেন সব প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন, অনেক জোস। এই যে হুগো বসের এইটা দেখতে পারেন, খুবই জোস। এগুলো আপনারা থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন, তো অবশ্যই মিস করবেন না। আমাদের আউটলেট ভিজিট করেন, আউটলেট ভিজিট করলে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারবেন। এই যে এটা দেখেন ভাইয়া, এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর একটা এডিশন, হ্যাঁ খুব সুন্দর এডিশন।
এটা অনেক সুন্দর।
তারপরে এই যে এটা দেখেন, তারপরে এই যে এটা দেখেন, এই যে এটা দেখেন, খুব সুন্দর, এখান দিয়ে এমব্রয়ডারি করা, খুব সুন্দর সুন্দর কালেকশন। তো এরকম হুগোর অনেক কালেকশন আছে আমাদের কাছে, তো অবশ্যই মিস করবেন না। যাদের যেটা লাগবে, এই যে এটা দেখতে পারেন, এটা দেখতে পারেন, এই যে এটা খুব সুন্দর একটা কালেকশন, এটার এখান দিয়ে রাউন্ড এখানে কাজ করা দেখতে পাচ্ছেন।
হুম
তো মোটামুটি আমাদের এই প্রোডাক্টগুলোর উপর থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন হুগোর মধ্যে। তাছাড়া আমাদের কাছে আরও বিভিন্ন ব্র্যান্ড আছে, এই যে এখানে আপনার নর্থ ফেসের আছে, খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। এগুলো আপনার থার্টি পার্সেন্ট অনেক অল্প প্রাইস পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম
অবশ্যই মিস করবেন না, জাস্ট আমাদের আউটলেট ভিজিট করেন, আউটলেট ভিজিট করলে এগুলো নিতে পারবেন। এইটা যেমন থার্টি পার্সেন্টে চলে আসবে। নর্থ ফেসের এরকম অরিজিনাল প্রোডাক্ট আটশো চল্লিশ টাকা, অরিজিনাল অরিজিনাল কালেকশনগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন আটশো চল্লিশ টাকায়, ঠিক আছে? অনেক কালেকশন আছে দেখেন, জাস্ট এইরকম এরকম আমি জাস্ট প্রোডাক্টটা এটাই বলবো, রমজান উপলক্ষে আমাদের আউটলেট ভিজিট করেন, আউটলেট ভিজিট করলে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন। তারপর টেডি স্মিথের প্রোডাক্ট আছে, হ্যাঁ টেডি স্মিথ খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, এগুলো খুবই আরামদায়ক, এগুলো মেবি পাঁচশো নব্বই টাকা এরকম সামথিং চলে আসবে।
টেডি স্মিথ
এই যে দেখেন কত সুন্দর, হ্যাঁ ডিসকাউন্টের পর এগুলো টেডি স্মিথের খুবই রেনিয়ন ব্র্যান্ড, মানে এগুলো আপনারা সব জায়গায় পাবেন না।
ডিসকাউন্টের পর
তারপর আমাদের এখানে বিভিন্ন আর্টিকেল আছে, এই যে এইগুলো দেখতে পারেন, এগুলো খুব সুন্দর, এটা হচ্ছে হুগোর একটা মডেল। তারপর এই যে এখানে পুমার কালেকশন আছে আমাদের কাছে, এই যে পুমার কালেকশন দেখতে পারেন, ঠিক আছে। তারপর অনেক ফেন্সি ফেন্সি টি শার্ট আছে, এই যে এগুলো খুব সুন্দর সুন্দর কালেকশন। তো এগুলো হ্যাঁ ঈদ পারপাসে নিতে পারেন, এগুলো সব থার্টি পার্সেন্ট অফে আপনারা পাবেন।
এগুলো কিন্তু আপনারা ঈদ পারপাসে নিতে পারেন।
তারপর আমাদের কাছে এই যে লিভাইস আছে, লিভাইস হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক লিভাইসের প্রোডাক্ট আছে, এগুলো আপনারা পাবেন। মানে এরকম সুন্দর অনেক ক্যাটাগরি আছে। এই যে আপনার ডপ শোল্ডার আছে, রিভিউ ডপ শোল্ডার, খুবই সুন্দর, এগুলো খুবই হাই প্রিমিয়ামনেস একটা প্রোডাক্ট।
অনেক জোস।
তারপর এই যে এখানে দেখতে পারেন, এই যে এখানে অনেক প্রোডাক্ট কালেকশন আছে আমাদের একে। এই যে তারপর এই যে আমাদের কাছে কিন্তু ভাই চারশো পাঁচশো টাকার রেঞ্জেরও প্রোডাক্ট আছে, তো আপনার যেটা বাজেট ওই অনুযায়ী করতে পারবেন। তারপরে এই যে এটা হচ্ছে পুল এন্ড বিয়ারের ডপ শোল্ডার, এরকম সুন্দর সুন্দর অনেক প্রোডাক্ট আছে, গেজের প্রোডাক্ট আছে। তারপর আমি আরেকটা প্রোডাক্ট দেখাই, এটা হচ্ছে সিকের প্রোডাক্ট, সিকের প্রোডাক্ট দেখাই, খুব সুন্দর, হ্যাঁ ক্যালভিন কিং সিকের প্রোডাক্ট দেখতে পারেন।
ক্যালভিন ক্লিন,
এই যে এটা হচ্ছে খুব সুন্দর একটা বাইরের প্রোডাক্ট, এই যে নিচে দিয়ে সিকে, হুম সিকে রাখা, এগুলো হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট, একেবারে অরিজিনাল প্রোডাক্ট।
ক্যালভিন ক্লিনের এমব্রয়ডারি করা।
এই যে এটা দেখছেন খুব সুন্দর, এগুলো খুব সুন্দর কালেকশন।
হুম,
তারপরে এই যে এটা দেখেন ভাইয়া, খুব সুন্দর নাইস কালেকশন।
ক্যালভিন ক্লিনের।
হ্যাঁ তো এরকম সুন্দর সুন্দর টি শার্টের কালেকশন আপনারা পাবেন। তাছাড়া এখানে কিন্তু হিউজ একটা টি শার্টের কালেকশন আছে আমাদের কাছে, এই যে গেজের কালেকশন আছে দেখতে পারেন, এরকম সুন্দর সুন্দর অনেক টি শার্ট পাবেন।
হুম,
তারপর হুগোর আরো মডেল আছে, এগুলো সব আপনারা থার্টি পার্সেন্টে পারচেস করতে পারবেন, থার্টি পার্সেন্ট। তো অবশ্যই দেরি না করে তাড়াতাড়ি আমাদের আউটলেট ভিজিট করেন। আউটলেট ভিজিট করলে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা খুব সহজে কিনতে পারবেন থার্টি পার্সেন্ট অফে। তো অবশ্যই আমাদের আউটলেট ভিজিট করেন এক্স বাইনারি জিরো ওয়ান। এছাড়া অনেক সুন্দর একটা ম্যাশ ফেব্রিক্সের ইয়ে আছে, ম্যাশ ফেব্রিক্স দেখাই। এই যে ম্যাশ ফেব্রিক্স, যারা জার্সি পছন্দ করেন এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট। এই যে জার্সি লাভার যারা আছেন তারা নিতে পারেন।
হুম
এগুলো হচ্ছে পুমার ম্যাশ, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
হুম
এগুলো সব থার্টি পার্সেন্ট অফে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে সিকের ম্যাশ, হ্যাঁ এটা সিকের অরিজিনাল প্রোডাক্ট।
ক্যালভিন ক্লিনের
তারপরে এই যে এখানে দেখেন হিউজ একটা কালার ভেরিয়েশন আছে, হিউজ কালার ভেরিয়েশন আছে, জাস্ট নিয়ে নিতে পারেন এই প্রোডাক্টগুলো, মাস্ট আপনাদের বেস্ট একটা চয়েস লাগবে। তারপর আমি এবার কিছু শার্টের কালেকশন দেখাই, খুব সুন্দর সুন্দর শার্টের কালেকশন দেখাই। শার্টের কালেকশনের মধ্যে আমাদের নতুন একটা শার্ট আসছে, এটা হচ্ছে রেমি কটনের মধ্যে খুব সুন্দর একটা শার্ট। এটাই ফার্স্ট, হ্যাঁ অরিজিনাল এক্সপোর্টের, এগুলো কিন্তু খুব প্রিমিয়াম একটা শার্ট, ঠিক আছে।
অরিজিনাল এক্সপোর্টেড। হুম
এই যে এটা হচ্ছে পুরা রেমি কটন, মানে গরমের জন্য বেস্ট, কেউ কাউকে গিফট দিতে পারেন, খুব সুন্দর প্যাকেটিং করা থাকবে, আপনার গিফট দিতে পারেন অরিজিনাল এক্সপোর্টের শার্টগুলো, ঠিক আছে। এগুলো কিন্তু খুব ফেন্সি একটা প্রোডাক্ট, আমি খুলে দেখাই আপনাদেরকে, খুলে দেখালে বুঝতে পারবেন প্রোডাক্টটা কতটুকু জোস, ঠিক আছে। খুবই সুন্দর, এই যে দেখেন, হ্যাঁ খুব সুন্দর শার্ট।
হুম খুব সুন্দর শার্ট।
এগুলো হচ্ছে রেমি কটন, এগুলোর উপর কিন্তু আপনারা সব নতুন প্রোডাক্টের উপর থার্টি পার্সেন্ট পাচ্ছেন এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট।
এগুলোতেও থার্টি পার্সেন্ট।
হ্যাঁ এগুলোতে থার্টি পার্সেন্ট। এই যে দেখেন ভাইয়া কত সুন্দর, দেখছেন, এগুলো কিন্তু সব প্রিমিয়াম টাইপের কাজগুলা। এই যে এটা দেখেন, এটাও থার্টি পার্সেন্ট পাচ্ছেন, এত আরামদায়ক, খুবই ফ্রেন্ডলি প্রোডাক্ট, এগুলো থার্টি পার্সেন্ট পাচ্ছেন। এছাড়া আমাদের শার্টের কালেকশন তো এখনো কিছু দেখাই নাই। আমাদের কাছে খুব ফেন্সি ফেন্সি আর্টিকেল পাবেন। এগুলো হচ্ছে খুব সুন্দর সুন্দর শার্ট, এগুলোর প্রাইস খুবই রেঞ্জ ছয়শো সামথিং অফারে, যেমন সাতশো এটা যেমন সাতশো সামথিং পেয়ে যাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক না, এটা হচ্ছে আটশো চল্লিশ টাকা, এটা পাবেন আটশো চল্লিশ টাকা। এই যে এগুলো দেখেন, এগুলো হচ্ছে ডপ শোল্ডার শার্ট, মানে এগুলো সব অরিজিনাল এক্সপোর্ট, আমরা কিন্তু কপি সেল করি না, এগুলো অরিজিনাল এক্সপোর্টের শার্ট, খুবই জোর জোস আর্টিকেলের শার্টগুলো পাবেন। এই যে এগুলো দেখেন খুব সুন্দর সুন্দর প্রিমিয়াম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, এগুলো সবগুলোর রেঞ্জ কিন্তু খুবই কম, যাদের লাগবে মাস তিরিশ পার্সেন্ট অফে এই শার্টগুলো নিতে পারেন। আর এটার জন্য অবশ্যই এক্স বাইনারি ভিজিট করবেন। এই যে এই শার্টটা দেখেন কত এই মানে ফেমাস একটা শার্ট, হ্যাঁ এই অনেক স্ট্যান্ডার্ড একটা শার্ট।
স্ট্যান্ডার্ড একটা শার্ট।
তারপর এই যে এই এই শার্টগুলো দেখেন, এটা কিন্তু অনেক জোস একটা শার্ট, এটা দেখতে পারেন ভাইয়া। এই যে হাতের এখানে কিন্তু স্টাইল করা, এটা ফেব্রিকেশনটা ধরেন আপনি বুঝতে পারবেন এটা ফেব্রিকেশন, না ধরলে বুঝতে পারবেন।
হুম অনেক চমৎকার, মানে গরমের জন্য বেস্ট হবে।
হ্যাঁ এটার প্রাইস যেমন আটশো চল্লিশ টাকা অনলি। এরকম সুন্দর সুন্দর এই যে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক শার্ট, এরকম ফেন্সি ফেন্সি অনেক শার্ট পাবেন আমাদের কাছে, খুব সুন্দর সুন্দর শার্ট। এই যে তারপর আমি যদি এটা দেখাই, এই যে এটা হচ্ছে আরেকটা শার্ট, এরকম সুন্দর সুন্দর শার্টগুলোর উপর সব থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা। তো অবশ্যই মিস করবেন না, আমাদের এক্স ব্যানের আউটলেটটা ভিজিট করেন। এক্স ব্যানের আউটলেট ভিজিট করলে এত সুন্দর সুন্দর শার্টগুলো আপনারা ইজিলি পারচেস করতে পারবেন।
তারপর আরেকটা দেখাই, এটা হচ্ছে আরেকটা শার্ট, খুবই সুন্দর, এই যে দেখেন খুবই সুন্দর, ঠিক আছে।
হুম
তো এগুলো গেল হাফাতা শার্ট। এছাড়া হাফাতা শার্টের কালেকশন আরও আছে। এই যে যারা টমি চাচ্ছেন টমি পাবেন, এরকম র্যাঙ্গার পাবেন, মানে আমাদের কাছে অভাব নাই শার্ট, আপনারা আসলে শুধু দেখতে পারবেন।
হুম
তারপর এখানে হচ্ছে আপনার ফুল হাতা শার্টের জন্য যারা চাচ্ছেন, এটা হচ্ছে এক্সপ্রেসের শার্ট, খুবই সুন্দর শার্ট। এটা ব্যানোসিমার শার্ট, মানে আপনার সাতশো টাকা থেকে শুরু করে হাজার, বারোশো, পনেরোশো, চোদ্দোশো, দুই হাজার পর্যন্ত অনেক প্রিমিয়াম শার্ট পাবেন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক বাইরের প্রোডাক্ট, ঠিক আছে। কোনোভাবেই মিস করবেন না, প্রোডাক্ট খুবই লিমিটেড। এই যে এখানে দেখেন এগুলো টমির শার্ট, এটার প্রাইস পড়ে যাবে নয়শো সামথিং, ঠিক আছে। এরকম সুন্দর সুন্দর অনেক শার্ট আপনার থার্টি পার্সেন্ট অফে পাচ্ছেন, তো অবশ্যই মিস করবেন না। এই যে এখানে দেখেন, এখানে অনেক শার্টের কালেকশন আছে, এই যে এরকম সুন্দর সুন্দর শার্টের কালেকশন আছে। তারপরে এখানে অ্যারো শার্ট আছে, এই যে এখানে দেখেন র্যাঙ্গারের শার্ট আছে, খুব প্রিমিয়াম, এগুলো তিরিশ পার্সেন্ট অফে পাচ্ছেন, ঠিক আছে।
হুম
জাস্ট ভিজিট করেন আমাদের আউটলেট, আউটলেট ভিজিট করলে এত সুন্দর সুন্দর শার্টের কালেকশন আপনারা পাবেন, জাস্ট মিস করবেন না। তারপর আমি যদি চলে যাই এবার প্যান্টের কালেকশনে চলে যাই, প্যান্টের কালেকশনে কিন্তু আমাদের হিউজ পরিমাণে একটা প্যান্ট আসছে, ঠিক আছে। প্যান্টের কালেকশনের মধ্যে ফার্স্ট আমি এই প্যান্টের কালেকশনটা দেখাই, এটা হচ্ছে খুবই সুন্দর, এটা হচ্ছে ব্যাগি, ব্যাগি, হ্যাঁ যারা ব্যাগি পছন্দ করেন তাদের জন্য হলিস্টারের হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
ব্যাগি প্যান্ট,
প্যান্টের উপর পঁচিশ পার্সেন্ট অফ চলছে আমাদের, শুধু টম, হ্যাঁ একবার, হ্যাঁ পঁচিশ পার্সেন্ট।
ফ্ল্যাট মানে শুধু প্যান্ট যা আছে পঁচিশ পার্সেন্ট অফ থাকবে।
তো টমি সিকেটা হচ্ছে আপনার বিশ পার্সেন্ট। এই যে এটা দেখেন, এটা হচ্ছে খুবই সুন্দর একটা ব্যাগি প্যান্ট, এই প্যান্টের কালেকশনগুলো আমাদের কাছে পাবেন, ঠিক আছে। এটা তো দেখালাম। তারপর আমাদের কাছে আমেরিকান ইগল প্যান্টগুলো নিয়ে আসো তো। তারপর এই যে এখানে দেখেন, এটা আমেরিকান ইগল নতুন না, এই যে এগুলো নতুন আসছে। এই আমেরিকান ইগল পাচ্ছেন অনলি তেরোশো সামথিং, হ্যাঁ অরিজিনাল American eagle only তেরোশো সামথিং।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল American gold.
এই প্রোডাক্টগুলো দেখেন, এগুলো সব হচ্ছে প্রিমিয়াম টাইপের প্রোডাক্ট, জাস্ট নিয়ে নেবেন, মিস করবেন না। প্রোডাক্ট কিন্তু খুবই এক্সক্লুসিভ। এই যে ছেঁড়া ফাটা দেখেন, এগুলো খুবই জোস জোস প্যান্ট। এই যে আরও আছে আমেরিকান ইগলের প্রোডাক্ট, আমি এটা যদি দেখাই আপনাদেরকে, জাস্ট এটা দেখেন, খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট আমাদের কাছে পাবেন।
হুম
এই যে এটা হচ্ছে আরেকটা প্রোডাক্ট, ঠিক আছে, জাস্ট জোস জোস প্রোডাক্ট, অবশ্যই নিবেন। এই যে যাদের লাগবে মাস নিয়ে নেবেন। প্যান্টের কালেকশনের মধ্যে অনেক টাইপের কালেকশন আছে, ঠিক আছে। এগুলো হচ্ছে সব চিটাগংয়ের প্রোডাক্ট, আমেরিকান ইগল, জাস্ট নিয়ে নেবেন। এগুলো হচ্ছে অনলি তেরোশো সামথিং আমেরিকান ইগল। তারপর আমি অন্য প্রোডাক্টগুলো দেখাই, লিভাইস আছে না, এই যে এখানে আমি আরও দেখাই। এখানে ভাই সিকের প্রোডাক্ট পাবেন আমাদের কাছে, এই যে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, হ্যাঁ ক্যালভিনের সিকের প্রোডাক্ট, খুব ফেমাস একটা প্রোডাক্ট, এটা বিশ পার্সেন্ট আপনারা পাচ্ছেন।
ক্যালভিন ক্লিনের।
তারপর হচ্ছে আরেক কিছু বাইরের প্রোডাক্ট পাবেন। তারপর হচ্ছে পিটার ইংল্যান্ড পাবেন, এই যে পিটার ইংল্যান্ড পাবেন। মানে আমি জাস্ট বায়ারগুলো দেখাই আমাদের কাছে কি কি বায়ারগুলো পাবেন। শেয়ারম্যান পাবেন, এই যে লিভাইসের এত অনেক কালেকশন আছে লিভাইসের, এগুলো সব আমাদের কাছে পাবেন। Hundred percent authentic product, just নিয়ে নেবেন, মিস করবেন না। খুবই সুন্দর সুন্দর লিভাইসের প্রোডাক্ট, অনেক জোস জোস ওয়াশ, জাস্ট জোস, জাস্ট মাইন্ড ব্লোয়িং, তো অবশ্যই মিস করবেন না, এরকম সুন্দর সুন্দর ওয়াশ পাবেন। তারপর শেরম্যান পাবেন, এখানে অনেক টাইপের আছে, লি পাবেন, এই যে লিয়ের প্যান্টগুলো পাবেন। তারপর এখানে আপনার বার্কিক পাবেন, এরকম সুন্দর। তারপর প্রজেক্ট এর মধ্যে এই যে হোয়াইট কালার প্রজেক্টও পাবেন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
হুম
তারপর এই যে এখানে অনেক সুন্দর সুন্দর প্যান্ট পাবেন। তারপর এই যে প্রজেক্টও পাবেন আমাদের কাছে, এই যে প্রজেক্টের প্যান্ট খুবই প্রিমিয়াম, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, ঠিক আছে। তারপর আমাদের কাছে টুইলের অনেক টুইল পাবেন, এই যে প্রজেক্টর টুইল পাবেন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রজেক্টর পাবেন, বিভিন্ন টাইপের টুইল পাবেন, ঠিক আছে।
হুম
জাস্ট এই প্রোডাক্টগুলো নিতে হলে আমাদের আউটলেট ভিজিট করেন। আমাদের আউটলেট ভিজিট করলে আমি ওইভাবে দেখাচ্ছি না, অ্যাকচুয়ালি আপনার প্রোডাক্ট আসলে বুঝতে পারবেন। এগুলো আমাদের সব ডিসকাউন্ট প্রাইজে প্রোডাক্ট দিচ্ছি আমরা। তারপর আমাদের কাছে হার্লি একটা ট্রাউজার আসছে, খুব সুন্দর সুন্দর হার্লি ট্রাউজার, এগুলো দেখতে পারেন। এটা কিন্তু খুবই কমফোর্ট একটা প্রোডাক্ট, ঠিক আছে।
হুম
এই যে হার্লি ট্রাউজার আরও কালার আছে, এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর একটা কালার, এটা দেখতে পারেন ভাইয়া। এটা হচ্ছে খুবই জোস, এই যে এটা জেলি প্রিন্ট করা, হ্যাঁ অরিজিনাল হার্লি, পরে অনেক কমফোর্ট, স্পোর্টস ওয়্যার, যে কোনো ওয়্যারের জন্য এগুলো ইউজ করতে পারবেন, খুবই জোস প্রোডাক্ট।
অরিজিনাল হার্লির,
এই যে এগুলো দেখেন, এটার এই যে গেট আপটা দেখেন খুবই প্রিমিয়াম, ঠিক আছে।
খুব সুন্দর।
এগুলো সবগুলা এটা পাবেন পঁচিশ পার্সেন্ট অফে, ঠিক আছে। তাছাড়া আমাদের এখানে দেখেন প্যান্টের একটা হিউজ সেকশন আছে।
হুম
তারপর আমাদের কার্গো আছে, কার্গোটা একটু দেখাও। কার্গোর মধ্যে এই যে এখানে দেখতে পারেন হলিস্টার কার্গো আছে আমাদের, খুব সুন্দর সুন্দর হলিস্টার কার্গো আছে, খুব জোস ফেমাস বাইরের প্রোডাক্ট।
হুম
এই যে হলিস্টার, হ্যাঁ হলিস্টার কার্গো আছে, এই যে এখানে হলিস্টার কার্গো আছে, আশা করি দেখতে পাচ্ছেন।
হলিস্টার,
খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন আমাদের কাছে। তো কার্গোর অভাব নেই, আপনারা আমাদের আউটলেট ভিজিট করেন, আউটলেট ভিজিট করলে কার্গো, জগার্স এগুলো অ্যাভেলেবেল অ্যাভেলেবেল এখানে প্যানের সেকশন থেকে শুরু করে। তারপর আমাদের কাছে এখানে বেল পাবেন, এই যে এখানে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক বেল পাবেন, এগুলো আপনাদের প্রাইস পড়বে অনলি পনেরোশো চল্লিশ টাকা।
এগুলাতে কি ডিসকাউন্ট আছে?
হ্যাঁ ডিসকাউন্ট আছে ভাই, এই যে পনেরোশো চল্লিশ টাকা, টমির একেবারে অরিজিনাল বাইরের প্রোডাক্ট। তারপর আমাদের কাছে এই যে আরও আছে, এখানে জুতা পাবেন, এই যে জুতা আছে ভাই আমাদের কিন্তু, মানে আমরা ম্যান্সের সব কিছু সেল করি, এগুলো সব হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। এই যে দেখেন রেড টেপের অথেন্টিক, অনলি সতেরোশো টাকা, অনলি সতেরোশো টাকা।
রেড ট্যাপের,
এই যে এই জুতাগুলো পাবেন অনলি সতেরোশো টাকা, এই জুতাগুলো পারচেস করতে পারবেন, খুব সুন্দর সুন্দর জুতা। তারপরে এই লেদারের হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক সাত হাজার পাঁচশো টাকা কারহাট। তারপরে এখানে ক্যাপ পাবেন, ক্যাপের সেকশনগুলো দেখতে পারেন, ক্যাপ এগুলোর প্রাইস খুবই লিমিটেড, চারশো টাকা অনলি। তারপর এখানে আপনার কি বলে, এখানে আপনার কলম্বিয়ার ক্যাপ আছে, তারপর রাফ লরেনের ক্যাপ আছে, বিভিন্ন টাইপের ক্যাপের সেকশন আছে।
হুম
আপনারা জাস্ট আমাদের আউটলেট ভিজিট করেন। এছাড়া আমাদের কিন্তু একটা পাঞ্জাবি সেকশন দেখাই, পাঞ্জাবি সেকশনের মধ্যে এখানে কিন্তু পাঞ্জাবির অনেক প্রোডাক্ট কালেকশন আছে আমাদের কাছে, ঠিক আছে।
হুম
এগুলো সবগুলো আপনারা মোটামুটি থার্টি পার্সেন্টে পাবেন। এই যে হ্যাঁ হ্যাঁ থার্টি পার্সেন্ট আপনার পনেরোশো ষোলোশো কোনোটার প্রাইস আপনার চলে আসতে পারে, এই আপনার কোনোটার প্রাইস চলে আসতে পারে ষোলোশো, কোনোটার প্রাইস চলে আসতে পারে আঠারোশো টাকা।
থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাঞ্জাবি পাবে।
এই যে এগুলো দেখেন খুব সুন্দর, এই যে এগুলো থার্টি পার্সেন্টের ডিসকাউন্ট পাবেন।
হুম
এই যে এগুলো থার্টি পার্সেন্ট, কোনোটা পনেরোশো কোনোটা চোদ্দোশো, এরকম প্রোডাক্ট পাবেন পার্সেন্ট অফে।
হুম
এগুলো এইসব থার্টি পার্সেন্ট অফে।
হুম
এই দেখেন খুব সুন্দর সুন্দর লেটেস্ট কালেকশন, এগুলো পাঞ্জাবি, যাদের লাগবে মাছ নিতে পারবেন অনলি থার্টি পার্সেন্ট অফে। এত সুন্দর সুন্দর পাঞ্জাবিগুলো আপনারা পাবেন।
ট্যাগ প্রাইস থেকে থার্টি পার্সেন্ট অফ থাকবে।
হ্যাঁ, থার্টি পার্সেন্ট অফে, মানে কোনোটার আপনার চোদ্দোশো, কোনোটা সতেরোশো, কোনোটা হাইস আপনার পেতে পারেন দুই হাজার, এর বেশি পাবেন না ডিসকাউন্ট দিয়ে, ঠিক আছে। তো মূলত আমি এগুলো জাস্ট কয়েকটা এক্সাম্পল দেখছি, কারণ ভিডিওতে একসাথে এত কিছু দেখানো হয় না। তারপর আমাদের কাছে বক্সারের সেকশন পাবেন, এগুলো বক্সার পাবেন, তারপর ট্রিমার পাবেন, এরকম সুন্দর সুন্দর। তারপর আমাদের কাছে খুব সুন্দর সুন্দর শর্টস আছে, এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। এই শর্টসগুলোর উপরেও কিন্তু আমাদের পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, তো অবশ্যই চলে আসতে পারেন।
হুম
এই দেখেন সুন্দর সুন্দর শর্টস, হার্লির শর্টস আপনারা পাবেন। তারপর জ্যাক অ্যান্ড জোন্সের শর্টস আছে, এরকম সুন্দর সুন্দর অনেক শর্টস আছে। জাস্ট আমাদের আউটলেট ভিজিট করেন। তাছাড়া আমাদের কিন্তু লেডিসের একটা আইটেম সেকশন আছে, লেডিসের আইটেম সেকশনের মধ্যে খুব সুন্দর সুন্দর এই যে টপসগুলো পাবেন, এগুলো সব,
হুম এগুলাতে কি থার্টি পার্সেন্ট থাকবে?
হ্যাঁ এগুলো সব থার্টি পার্সেন্ট থাকবে লেডিসের আইটেমগুলো। এই যে এগুলো খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট এগুলো, জি জি ট্যাগ প্রাইস থেকে থার্টি পার্সেন্ট, এগুলো সব লেডিসের আইটেম, ঠিক আছে।
মানে ট্যাগ প্রাইস থেকে থার্টি পার্সেন্ট লেস। আর এগুলো তো এমনিও রিজনেবল প্রাইস।
এখন হ্যাঁ হ্যাঁ অনেক রিজনেবল প্রাইস, এমনি লেডিসের আইটেম এমনি প্রাইস কম। এই যে দেখেন এগুলো কোনোটার প্রাইস সাতশো, কোনোটা এই যে অরিজিনাল এক্সপোর্ট, আমরা কোনো কপি সেল করি না ভাই, অরিজিনাল এক্সপোর্ট।
এগুলো ভাই সব অরিজিনাল এক্সপোর্ট না?
এই যে এই লেডিসের, এই যে এটার এটার প্রাইস রেঞ্জ খুবই কম, এগুলো প্রোডাক্টের প্রাইস খুবই কম। এই যে এই যে এগুলো দেখতে পারেন, এগুলো কিন্তু খুবই জোস প্রোডাক্ট, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের। এগুলো কিন্তু কোনোটা সাতশো, কোনোটা ছয়শো, এরকম প্রোডাক্ট পাবেন। তারপরে এই যে কয়েকটা পলো দেখাই জোস, এই যে এটা পলোটা দেখেন, এটা হচ্ছে লং পলো, হ্যাঁ লেডিস পলো লং, হ্যাঁ দেখেন না, এই যে এগুলো হচ্ছে অরিজিনাল, দেখেন, ঠিক আছে, খুবই জোস প্রোডাক্ট।
হুম, অরিজিনাল পোলো, লেডিস পোলো, এটা ভাই আমি এর আগে কখনো দেখি নাই। আচ্ছা,
তারপর আরেকটা প্রোডাক্ট দেখাই, এই যে এটা ইউএস পলো, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, এগুলো লেডিসের আর কি।
ইউএস পোলো না? জোস ভাই জোস, একেবারে আনকমন জিনিস,
এই যে দেখছেন, হ্যাঁ এগুলো আনকমন জিনিস, এগুলো আপনি কপিতে জীবনে দেখবেন না, ঠিক আছে।
আমি কখনোই দেখি নাই।
হ্যাঁ এই যে দেখেন এগুলো লেডিসের।
এই যে দেখ,
তারপর এই যে এগুলো দেখেন খুব সুন্দর সুন্দর, ঠিক আছে।
হুম,
এগুলো থার্টি পার্সেন্ট অফে, এমন না যে আহামরি প্রাইস, থার্টি পার্সেন্ট অফে। যেমন এটা দেখেন আটশো টাকা এমআরপি, এখান থেকে থার্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট বিশ্বাস করেন কত টাকা, পাঁচশো টাকার মধ্যে, মানে লেডিসের প্রোডাক্ট সবচেয়ে কম, বাট এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট।
এর মধ্যে আবার থার্টি পার্সেন্ট, পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবে
এটা দেখছেন কত জোস, এটা কিন্তু অনেক স্ট্রেচেবল, ঠিক আছে।
অরিজিনাল। মেন্সের তুলনায় লেডিসরা জিতে যাবে আর কি নিলে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই জিতে যাবে। তারপর এই যে এখানে দেখেন সুন্দর একটা ই আছে প্লাজো, এই প্লাজোগুলো দেখতে পারেন, এগুলো কিন্তু খুব অল্প প্রাইস পেয়ে যাবেন আপনারা।
হুম
এই যে খুব সুন্দর সুন্দর প্লাজো আছে।
হুম
তারপরে এই যে মেয়েদের শর্টস আছে, রেমি কটন, অনেকে বাসায় পরে শর্টস মেয়েরা, এই যে এই শর্টসগুলো নিতে পারেন।
হুম
মানে মোটামুটি আমাদের কাছে এখানে ডেনিম সেকশন, এই যে মেয়েটার একটা ট্রাউজার আছে, ট্রাউজারটা দেখতে পারেন খুবই সুন্দর, হ্যাঁ সি এন্ড এ বাইরে, এটার প্রাইস অনলি চারশো সামথিং, ঠিক আছে।
হুম সি এন্ড এ বাইরের।
এত সুন্দর সুন্দর ট্রাউজারগুলো পাবেন আমাদের কাছে। তো এখানে মেয়েদের ডেনিম আছে, তারপর আপনার কার্গো আছে, বিভিন্ন জিনিস আছে। আপনারা জাস্ট এই যে মেয়েদের কার্গো আছে, খুব সুন্দর সুন্দর কার্গো, জাস্ট ভিজিট করেন।
হুম, অনেক সুন্দর।
হ্যাঁ আমাদের আউটলেট আউটলেট ভিজিট করলে আপনারা এত সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা, তাছাড়া কি ভাই আপনার শোরুমে তো বারো মাস উইন্টার পোশাক পাওয়া যায় না?
হ্যাঁ বারো মাস আমাদের উইন্টার প্রোডাক্ট থাকে, তো বারো মাস যারা বিদেশ যান তারা থার্টি পার্সেন্ট অফে কিন্তু এটাও নিতে পারবেন, ঠিক আছে, সেম টু সেম।
আচ্ছা আচ্ছা, থার্টি পার্সেন্ট অফে উইন্টারের যে কোনো ক্লথস।
হ্যাঁ হ্যাঁ উইন্টার যে কোনো নিতে পারবেন, পাবেন। এটা কিন্তু চেস্ট ব্যাগ ভাইয়া, চেস্ট ব্যাগ আপনারা ইজিলি মুভমেন্ট করে আপনারা ইজিলি এই যে এইভাবে এখানে সাইড করে নিতে পারবেন, ঠিক আছে, ফিতা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এখানে দেখেন কত জোস, এটা পেয়ে যাচ্ছেন অনলি এক হাজার পঞ্চাশ টাকায়, ঠিক আছে।
হুম,
এগুলো ইম্পোর্টেড ভাইয়া, এগুলো আবার আপনার এক্সপোর্ট না, এগুলো ইম্পোর্টেড বাইরে থেকে, হ্যাঁ ইম্পোর্ট করা।
ইম্পোর্ট করে না।
এই যে দেখেন অরিজিনাল, এখানে আপনার মানে ইয়া ইম্পোর্ট করা, এগুলো one is to one grade, ঠিক আছে। এই যে দেখেন এখানে কোয়ালিটি ফুল প্রোডাক্ট। এই যে এগুলো হচ্ছে চেস্ট ব্যাগ, খুবই সুন্দর।
হুম,
এগুলোর প্রাইস রেঞ্জ খুবই কম, এক হাজার থেকে শুরু করে বারোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এই যে অনেক ভালো।
তবে কোয়ালিটি অনেক ভালো।
এই দেখেন আপনি দেখেন ওয়ান is to one, এই যে এখানে লোগো, ফিতাটা দেখছেন, ফিতাটা সব খোদাই করে, অনেক কোয়ালিটি ফুল।
হুম, অনেক কোয়ালিটি ফুল।
এটা হচ্ছে ফিও লেদার, এই যে এটা আরেকটা কালার আছে,
এটা অনেক সুন্দর,
হ্যাঁ ফিও লেদার। তারপর হচ্ছে এই যে এটা দেখেন ভাইয়া, অনেক জোস, এটা অনেক জোস, অনেক স্টাইলিশ প্রোডাক্ট, জাস্ট ভালো লাগবে আপনার।
অনেক জোস।
এই যে এটা দেখেন খুবই সুন্দর।
হুম
এটার আরো কালার আছে আমাদের, এটা কালার আছে আপনার এই যে
হুম, খুব সুন্দর কালার, বিস্কিট কালারটাও খুব সুন্দর।
দেখছেন, এই যে বিস্কুট কালারটা দেখেন, এটা তিনটা ফাংশন, হ্যাঁ নাইকির তিনটা ফাংশন।
এটা হচ্ছে নাইক।
তো যাদের এই প্রোডাক্টগুলো লাগবে মাস্ট নিতে পারবেন। এছাড়া আমাদের আউটলেটে তো আরও ব্যাগের কালেকশন আছে, ওগুলো নিয়ে আজকে ভিডিও দেখালাম না। তো ইনশাল্লাহ আমাদের আউটলেটটা হচ্ছে মিরপুর বারো মেট্রো রেলের সামনে, পল্লবী মেট্রো রেলের সামনে একশো একাত্তর নম্বর পিলার আসলে আপনারা ইনশাল্লাহ আসতে পারবেন। বাট প্রোডাক্ট খুবই লিমিটেড, আবারও বলবো থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট নিতে হলে অবশ্যই আমাদের আউটলেট ভিজিট করেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।